আর এই যে ইটের তো এটাগুলো অনেক আগে।
এই ফাঁসির মঞ্চটা একটু দেখে নিন। এটা হলো ফাঁসির মঞ্চ, এটা কিন্তু ঘুরতো নাকি সরাই নিয়ে
ওই ভিতরে ফাঁসি।
এটা ফাঁসির মঞ্চ।
ছিল। এখন এই যে এটা সংস্কার
এই আমাকে ফাঁসির মঞ্চ এটা ধরেন তো, আমি ফাঁসির মঞ্চে উঠে দিই, ধরেন ভিডিও করেন, ভিডিও করেন।
আমি ফাঁসি দিব, আমি ফাঁসি দিব, আমি ফাঁসি দিব।
না না, ফাঁসি হবে কি?
না না
এইটা কি? এখানে লিখে রাখা উচিত ছিল, বুঝছেন? কোনটা কি এটা লিখে রাখা উচিত ছিল, কোনটা ফাঁসির মঞ্চ, কোনটা কিসের মঞ্চ। এটা কি? ওইখানে কি লিখে রাখা উচিত ছিল যে এটা ফাঁসির মঞ্চ, এটা অমুক তমুক।
না না, ওইটা ঠিকই আছে, ওইটা হইলো ই ছিল।
তারাই তো ওখানে মনে হয় একটা ব্যাপার।
ভাই ওই যে একটা গোলই রয়েছে, ওইটা কি ফাঁসির মঞ্চ নাকি নর্তকী? ও
ফাঁসির মঞ্চটা ছিল কোন পাশে? সেই লাগলো তাহলে আমরা
ওই তো ওখানে নাচতো নর্তকীরা না?
বাসার সাথে ব্যাংক।
তোলা লাগবে, এটা ভিডিও করা লাগবে। ময়মনসিংহ,
বেটার আশেপাশে কি করে থাকতে দিছে?
ওই যে জমিদার বাড়ি।
আমার ছোট বোন আছে, আমরা এক ভাই। বড় লাগবো না মানে।
এ বন্ধ করে দেন। বন্ধ।